তোমার গাড়ির বডি ভালো দেখতে চমক।
যদি রোজ খেতে চাও মধু, বৌদি পটাও শুধু।
বড় ভাতারি মনে।
নমস্কার বন্ধু, মানে মোর দিদি রাগ সামলাতে পারেনি, একটা নোংরা কথা কই দিচ্ছে, তোমানে কোনো মনে করনি। আসলে বন্ধুরা, মোর দিদির না বড় ফোন নেই, এসব কোনোদিনও দেখেনি। আজকে কোনো কারণে এইসব দেখে আর রাগ সামলাতে পারেনি। আসলে দিদি বিশ্বাসই করতে পারেনি যে আমাকে সমাজে এমন বারো না, বাকিটা আর কইবনি, আসলে সহ্য করতে পারিনি বন্ধুরা, মুখ নু বাড়ি চলে আইছে। না মানে এমন নোংরা মেয়ে মানুষ যে আমাদের সমাজে আছে, সেটা মোর দিদি বিশ্বাস করতে পারেনি বন্ধুরা।
তো বন্ধুরা, এইসব মেয়ে ছেলেদেরকে শাসন করার কি আমাদের সমাজে কেউ নেই?
ফেসবুকটা কি এরা এদের বাবার ঘর পেয়েছে? যে যেরকম পারবে হেলিয়ে দিয়ে চলে যাবে।
বন্ধুরা, আজ যে সমাজে এত দুর্ঘটনা চলছে তার জন্য বেশিরভাগ দায়ী এরাই।
আর এদেরকে যারা সাপোর্ট করে, আমরা মনে ভাবি তারা মানুষ নয়।
আমাদের মেয়ে পরিচয় দিতে লজ্জা করে বন্ধুরা।
এদেরকে আবার কমেন্ট করলে এরা বলে, আমরা যখন না খেতে পাই তখন তো তোরা দেখতে আসিস না, আমরা যেমন খুশি ভিডিও বানাবো, তোদের তাতে কি? আরে না খেতে পেলে সোনাগাছি তো আছে, সেখানে গিয়ে টাকা রোজগার করবি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এইভাবে শরীর দেখিয়ে সমাজটাকে নষ্ট করে টাকা ইনকাম করার কি দরকার? এত হাজার হাজার মানুষ যে ভদ্রভাবে ভিডিও করে, তবে তাদের ভিডিও কি কেউ দেখেনি?
আসলে দিদি, লোক সমাজে এনকে শরীরটা দেখা না একটা নেশা।
এদের বরেরা আবার বলে, সিনেমার নায়িকারা যে কত নোংরা ড্রেস পরে সিনেমা করে, তাদের বেলা কোনো নেই, আমাদের বউরা পরলেই যত দোষ। আরে ভেড়া চোদাগুলা, তোদেরকে বলি, পেঁয়াজি হয়ে নেতাজির সঙ্গে তুলনা করতে যাসনি। আমার সোশ্যাল মিডিয়ার মা বোনের কাছে একটাই অনুরোধ, এদের হাত থেকে আমাদের সমাজটাকে যদি বাঁচাতে চাও তাহলে এর একটা প্রতিকার করো। এরা কেউ আমাদের শত্রু নয়, তবু আমাদের সন্তান, আমাদের সমাজকে বাঁচাতে গেলে এদের একটা প্রতিকার করতেই হবে। আশা করি বন্ধুরা, আমাদের প্রত্যেকের গ্রামেই সেলফ হেল্প গ্রুপ আছে, যেখানেই দেখবে এই রকম নোংরামো ভিডিও হচ্ছে, সবাই মিলে গিয়ে তার একটা প্রতিবাদ করবে। আর তাতেও যদি না হয় তাহলে সবাই মিলে এদের আইডিতে রিপোর্ট মারবে। আর যদি মনে করে থাকো যে যে মরছে মরছে, যে নোংরামো করছে করছে, তাতে আমাদের কি, তাহলে মনে রেখো বন্ধুরা, একদিন ওদের সঙ্গেও আমাদের মরতে হবে।
মনে রাখবে, যারা অন্যায় করে তারাও যতটা অপরাধী, যারা অন্যায় সয় তারাও ততটা অপরাধী।
তো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা এত পরিমাণে শেয়ার করো যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। আর আমাদের সঙ্গে যারা একমত তারা কমেন্ট করে জানাও।